বাবা কোথায় যাচ্ছেন বাবা আপনি? আপনি কি বলেন, ও কাজের মহিলা কি 20 কোটি টাকার মর্ম বুঝবে বলেন? ও তো যা বেতন দিই তাই ভালো। বাবা বলি কি, কাজের মহিলারা আমি না হয় বেতন বাড়াই দিব, আপনার ওই টাকা টুকা দেওয়ার দরকার নাই।
তাহলে সেটা কি তোমাকে দিয়ে দিব?
তো বাবা আমি আপনার একমাত্র ছেলের একমাত্র বউ, আপনি তো আমাকেই দিবেন তাই না?
তাহলে কি তুমি আমাকে একটু দিবে না?
বাবা আপনি যদি এত কোটি কোটি সম্পত্তি আমাকে দিতে পারেন, আমি আপনাকে দিব না কেন?
মা, সত্যি বলছো মা?
হ্যাঁ।
আমি কতটা বছর ধরে একা, কত ক্ষুধার্ত, আজকে আমার ক্ষুধার্ত মিটিয়ে দাও, পেটটা ভরে দাও, মনটাও ভরে দাও।
ঠিক আছে বাবা, কিন্তু সবকিছু কিন্তু শুধুমাত্র আমার।
অঞ্জনা, ফাইলটা নিয়ে এসো তো। আরে বাবা চালু নিয়ে এসো, সময় হয়ে যাচ্ছে।
ধরো।
ফাইল তো ওকে করেছিলাম, আবার একটু দেখে চেক দিয়ে তারপরে নিচ্ছি। ওকে, সবগুলো ঠিক আছে, চেক দিয়ে নিলাম। শোনো, আমি বাসায় নাস্তা করবো না, অফিসে নাস্তা করে নিব। সময় কম, চলে যাচ্ছি, তুমি কিন্তু নাস্তা করে নিও। হ্যাঁ, কি ব্যাপার, তোমাকে ঘুম কাটেনি এখনো?
না।
বুঝতে পেরেছি, তোমাকে সকালে আদর করা হয়।
না হয়েছে, এখন অফিসে যেতে হবে, যাও। আমি আবার একটু ঘুমাবো, যাও তো অফিসে।
তোমাকে আমি দেখেই বুঝতে পারছি যে তুমি আবার ঘুমাবে, আর অনেক লেট করে উঠবে। ঘুমাবে তো অটাইমে, নাস্তা করবে না, নিজের খেয়াল রাখবে না। আমি কি অফিস থেকে এসে তোমার খেয়াল রাখবো?
রাখবা।
আমার লক্ষ্মী বউ, তুমি নাস্তাটা করে তারপরে ঘুমাবা।
কি আজ হয়েছে, যাও, আমার অনেক ঘুম পাইছে, এসে কথা হবে, যাও।
একটু আদর করে দাও, তারপরে যাও।
না না এখন হবে না,
বলছি একটু আদর করে দাও, অফিসে যাও।
নাও যাও।
এইভাবে? আরে বাবা, আমি তোমার স্বামী, তো আমাকে আদর করতে পারো সুন্দর করে, আলতো করে এভাবে ধরে বুকে জড়িয়ে নিয়ে তারপরে। না, তুমি এবার কাউয়ার মতো একটা শিখে ছেড়ে দিলে এরকম হ্যাঁ
হয়েছে, রাতে হবে আদর, যাও এখন।
চলে যাচ্ছি।
অফিসে লেট হয়ে যাচ্ছে, ওঠো।
I love you বলো।
না এখন বলবো না, রাতে।
আরে বলো না, সারাদিন অফিসে কাজ করবো, তোমার I love ইউটাকে বুকের ভিতরে রাখবো, বলো।
রাতে আমি কি আনতে বলছি সেটা আনবা, তারপরে বলবো, যাও।
আরে বাবা সবই নিয়ে আসবো, আমি 5টা বাজে অফিসে চলে আসবো। এখন তুমি সুন্দর করে I love you বলো, বলো I love you জান, এখন যাও।
ঠিক আছে, I love you জান, এখন যাও।
I love you 2 3 4 5 সব।
হয়েছে।
তুমি আমার সব, তুমি আমার সব। অফিস শুধু ডিউটি, আর সবসময় আমি তোমার কথাই ভাবি।
থাকো, আসি, বাই বাই।
আচ্ছা ঠিক আছে, ওকে। আসলে একটা শরীরটা খুবই খারাপ লাগছিল, কি যে করি।
কি দেখলাম, বৌমা এত সুন্দরভাবে আমার ছেলেকে আদর করে, আমাকে যদি একটু আদর করতে পারতো বা আমি একটু এরকম আদর পেতাম, শেষ বয়সে হয়তো মরে শান্তি পেতাম। কিন্তু আমার তো বৌমাকে দরকার, তার আদর দরকার। কি করা যায়? বৌমাকে টাকার লোভ দেখা, যদি লাইগা যায় কি করবো? আজকে মাথা খারাপ। লাইলা হো লাইলা লাইলা ऐसी तू लैला, हर कोई चाहे तुझसे मिलना अकेला। ওহ মারস মারস রোজ।
ডেকেছো বাবা?
হ্যাঁ এদিকে আয়, শুন।
হ্যাঁ বলো।
এই তুই না বললি তুই নাইট ক্লাবে যাবি, টাকা লাগবে, যাবি?
হ্যাঁ যাবো তো, টাকা দাও।
টাকা তো আমি নিয়ে আসছি, শুন এই নে, এই বান্ডিলটা খরচ করে আসবি আজকে সারা রাত, ঠিক আছে? হ্যাঁ আমার মা, যা যা এনজয় কর।
thank you বাবা, আসি তাহলে।
আচ্ছা যাও। বৌমা, ও বৌমা, বৌমা,
হ্যাঁ আসছি বাবা। হ্যাঁ বাবা বলেন।
বৌমা, শরীরটা তো কেমন জানি লাগছে, মাথাটা কেমন জানি ধরে গেল। তুমি কি আমাকে এক কাপ চা খাবে?
হ্যাঁ বাবা চা খাওয়াবো। আচ্ছা তাহলে আমি চা নিয়ে আসি, তারপর আপনার মাথা টিপে দিব।
আচ্ছা, এর মধ্যে তোমার সাথে আমি কিছু কথা বলবো, যাও তুমি চাটা নিয়ে এসো।
আচ্ছা।
এই তো বাবা, আমি এমনিতেও চা বানাচ্ছিলাম আপনাকে দেওয়ার জন্য।
বৌমা, আমি আর কিছুটা দিন আছি, তুমি খুব কষ্ট করছো আমার জন্য, অনেক সেবা টেবা করো, তাই বলছিলাম কি, আমার তো অনেক জায়গা সয় সম্পত্তি, অনেকজনকে টাকা পয়সা অনেকখানি রেখে দিয়েছি, এগুলি খবর নেওয়ার মতো কেউ থাকবে না যদি আমি মরে যাই।
হ্যাঁ বলেন।
তো সেইগুলি আমি, সেই খবরগুলি তোমাকে আমি দেব, রাতে তোমার সাথে আমি কথা বলবো, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা আরেকটু শোনো, আমার ছেলে আসে কয়টায়?
হ্যাঁ, ওই 9:30 10টা এরকম আর কি।
9:30 10টা।
জি।
আচ্ছা ঠিক আছে, তার আসার আগে আমি 1 ঘন্টা আগে আসবো। আমি 8:30 9টার দিকে তোমার সাথে এসে কথাটা বলে যাব, কার কাছে কি রাখলাম, কোথায় কি আছে, ঠিক আছে?
আচ্ছা বাবা, আপনি যখন ইচ্ছা এসে অস্থির হবেন না। আপনাকে আর কিছু লাগবে না? আর কিছু দেবো?
বৌমা লাগতো তো অনেক কিছুই। বৌমা আমার পাটা না খুব এই দিকটা একটু ব্যথা করছে।
হ্যাঁ বাবা। ঠিক আছে বাবা, আমি গেলাম রান্না করে।
আমি সেই দিন হব শান্ত, তোমার উপরে উঠে হব ক্লান্ত। আজকে আজকে একটা সুযোগ বৌমাকে লোভ দেখিয়ে আজকে আমার খায়েশটা মিটে যাবে। বৌমা, বৌমা আসবো?
হ্যাঁ বাবা, আসেন না। জি বাবা, আপনি কষ্ট করে আসলেন, আমাকে বললে আমি তো যেতাম।
হ্যাঁ বৌমা।
এই তো।
বৌমা আমি বলেছিলাম না আমার কোথায় কোথায় কি আছে না আছে সবকিছু তোমাকে জানিয়ে দেবো, সেই জন্য আসলাম।
হ্যাঁ বাবা।
বৌমা তুমি কি আমাকে একটু বিছানাতে ধরে বসাবা?
জি। হ্যাঁ হ্যাঁ বাবা, অবশ্যই। এই এত টাকা, ফাইল টাইল এগুলো কিসের বাবা?
এটি সব বলছি বৌমা, এটি রাখো।
ওই যে আপনার ফাইল, টাকা পয়সা কত কিছু আনছেন, এগুলো কি করবেন বাবা?
বৌমা সবগুলি তোমাকে বুঝিয়ে দেবো, এটা তো সামান্য আমার এখানে আছে, আর বাইরে যে কত টাকা আছে সে আমি নিজেও জানি না। ওই কুতুবুদ্দিনের কাছে, শাহাবুদ্দিনের কাছে, রফিকের কাছে, অগণিত লোকের কাছে আমার লক্ষ লক্ষ টাকা, এগুলি সব আমি নাম দিয়ে যাব, তুমি সে টাকাগুলি নিয়ে নিবে। আর এই টাকাগুলি আপাতত রাখো তোমার হাতে, এটা দিয়ে তোমার যখন যা কিছু মনে চায় তুমি খাবা, গয়না নিবা, যা নিবা, শুধু এটা এমনি দিয়েছি, এই সামান্য 3 লক্ষ টাকা। আর এই যে বৌমা, এই যে আমার কোম্পানি, বুঝছো, ভোগরাকানি কোম্পানিটা, এই কোম্পানিটা তোমাকে আমি দিয়ে দিলাম কাগজটা, আজকের থেকে তুমি এটার মালিক।
হ্যাঁ বাবা। কি বলেন বাবা, আপনি গহনা কেনার জন্য এই টাকা দিচ্ছেন, কোম্পানি পুরো দিয়ে দিচ্ছেন আমাকে?
এটা তো কিছুই না। হ্যাঁ এটা কিছু না। আর এটা হলো আমার যে পশ্চিম পাড়ার আমি একটা বিশাল বড় বাংলো করেছিলাম না, ওই বাংলোর কাগজটা, এটা তোমার নামে দিয়ে দিলাম।
হ্যাঁ বাবা। আচ্ছা একটু দেখি বাবা।
দেখে নাও। আর ঠিক আছে। আর এটা হলো ওই ব্যাংকের, আমি ফিক্সড ডিপোজিট করে রেখেছিলাম 5 কোটি টাকা, সেটা সম্পূর্ণ তোমার নামে আমি নমিনি করে দিয়েছি, ঠিক আছে?
বাবা 5 কোটি?
হ্যাঁ হ্যাঁ, এটা তো কিছুই না বৌমা, আরো যে আমার বিদেশে কিছু আছে ওইগুলো সব দিয়ে দিব। তুমি কি খুশি হয়েছো বৌমা?
কি বলেন বাবা, 5 কোটি টাকা, কোম্পানি, তারপরে জায়গা, এই গহনা কেনার টাকা, কি বলেন বাবা, এগুলো সব আমার?
হ্যাঁ, এটি সবই তোমার, শুধু
হ্যাঁ বাবা বলেন।
শুধু তুমি এটার বিনিময়ে আমার হয়ে যাও, মানে আজকের জন্য।
না বাবা, এই কি কি বলেন, আমি আপনার ছেলের বউ, এসব হয় নাকি বাবা?
আমি জানতাম বৌমা কেউ আমার মনের কথা বুঝে না, আমি সবার কষ্ট বুঝি। এই যে তোমাকে এত এত দিয়ে গেলাম, আমার ছেলেকে দিয়ে গেলাম, কিন্তু যাকে শোনো, আর ওই 20 কোটি টাকা আমি রেখেছি, ওটা এক কাজ করি, ওটা আমাদের যে কাজের বুয়া মহিলা আছে না, রহিমা, ওকে দিয়ে দেই, ওর সাথেই একটু আমি সময়টা কাটে, আমার তো সময় কাটাতে হবে, অন্তত সে অন্তত বুঝবে। তোমরা তো কেউ আমার কথা বোঝো না।
20 কোটি টাকা ওই কাজের মহিলাকে দিয়ে দেবে, তাহলে তো আমার অনেক লস হয়ে যাবে না, ওকে দাও। বাবা কোথায় যাচ্ছেন বাবা আপনি? আপনি কি বলেন, ও কাজের মহিলাকে 20 কোটি টাকার মর্ম বুঝবে বলেন? ও তো যা বেতন দিই তাই ভালো। বাবা বলি কি, কাজের মহিলারা আমি না হয় বেতন বাড়াই দিব, আপনার ওই টাকা টুকা দেওয়ার দরকার নাই।
তাহলে সেটা কি তোমাকে দিয়ে দেবো?
তো বাবা আমি আপনার একমাত্র ছেলের একমাত্র বউ, আপনি তো আমাকেই দিবেন তাই না?
তাহলে তো তুমি আমাকে একটু দিবে না?
বাবা আপনি যদি এত কোটি কোটি সম্পত্তি আমাকে দিতে পারেন, আমি আপনাকে দিব না কেন?
বৌমা, সত্যি বলছো বৌমা?
হ্যাঁ।
আমি কতটা বছর ধরে একা, কত ক্ষুধার্ত, আজকে আমার ক্ষুধার্ত মিটিয়ে দাও, পেটটা ভরে।
উঠতে বলিনি, আমি গায়ে হাত তোলার আগে ওঠ বলছি, সোজা হয়ে দাঁড়া। নাটক করছে, এখন নাটক করছে, ও বাবা হয়ে আমার সাথে নাটক করছে। কি করে পারলি বাবা? হ্যাঁ, কি করে পারলি আমার বউয়ের সাথে কাজ করতে?
আসলে বাবা,
আমার তো ভাবতে অবাক লাগছে যে আমি কাকে বাবা বলে ডেকেছি, কি আমার বাবা, আমি কার সন্তান? ছি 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 ছি, এরকম একটা নোংরা মনের, নষ্টা মনের খারাপ মানুষের সন্তান আমি।
আসলে না
একদম চুপ কর, আর একটা কথা বলবি না। আমি তোর মতো বাবা নামের কলঙ্ক মানুষটার মুখ থেকে আর কোনো শান্তির বাণী শুনতে চাই না। এই তুই তুই কি করলি? তুই কি করলি? তোর তো বোঝা উচিত ছিল যে আমার বাবা, আমার বাবা তোর শ্বশুর, তোর বাবার মতো, তাকে নিয়ে বিছানায় শুয়ে পড়লি। বাহ, তাহলে তো পূর্ব থেকে এগুলো চলছে। আমার বোঝার ভুল ছিল, আমার বোঝার বাকি ছিল যে আমি যাদের জন্য এত পরিশ্রম করছি, দিনরাত অক্লান্ত পরিশ্রম করেছি, অফিসে মাঠে ঘাটে যেখানে যা প্রয়োজন ছিল শুধু কাজ করে গেছি, কাজের পর কাজ, তার বিনিময়ে এই পেলাম আমি। আমার অগোচরে, আমার চোখের আড়াল করে আমাকে ফাঁকি দিয়ে আমার বাবার সাথে নোংরামি নষ্টামি, তার সাথে আমি কখনো এক জায়গায় থাকবো না, এক জায়গায় কখনো থাকবো না। একই বাড়িতে, একই ছাদের নিচে, একই খাটে আমি জীবনেও থাকবো না। আমি চাইলে তোর মতো বাবাকে চাবুক দিয়ে পিটাতে পিটাতে পিঠে চামড়া তুলে সিঁড়ি থেকে লাথি মেরে ফেলে দিতে পারি, কিন্তু কিচ্ছু করবো না। কেন জানিস? পৃথিবীতে কোনো সন্তান তার মা বাবার বিচার করতে পারে না। কোনো আইন আদালত কোন সন্তানের তার মা বাবার বিচার করার অধিকার দেয়নি, অধিকার দেয়নি। কিন্তু যে অন্যায় তুই করেছিস না, যে অপরাধ করেছিস, বাবা বাবা নামটা না এখান থেকে মুছে ফেললাম। আর কখনো কোনোদিন আমার চোখের সামনে পড়লে আমি তোকে বাবা বলে ডাকবো না। সন্তান অপরাধ করলে বাবা যেমন ত্যায্য করে না, আমি তোকে ত্যায্য করলাম। তুই আমার বাবা না, তুই আমার বাবা না, আমি তোর পরিচয় কখনো দেবো না, কখনো না। তুই তুই আর কোনো সময় আমার সামনে পড়বি না। আমাকে ছাড়া তো ভালোই ছিলি না? থাক না, থাক ভালো থাক, দুজনে মিলে থাক, খুব সুখী তো ছিলি। এই বাড়ি গাড়ি সম্পদ সব আমি তোদেরকে দিয়ে গেলাম, সব সব দিয়ে গেলাম, সব দিয়ে গেলাম। মা যেখানে চলে গেছে, মার শেষ কৃত্য যেখানে হয়েছে ওখানে ওখানে আমার নির্বাসন তৈরি করে নেবো। আমি ওখানেই থাকবো, ওখানেই থাকবো।
খোকা যাসনি বাবা, গেল, সবই গেল, সবই তোমাকে দিয়ে দিলাম। আমার যে আমার যে ছেলেটা ছিল সেও চলে গেল, আমি কি করব? সব তোমার জন্য বাবা। তুমি যদি এই অবস্থায়, এই শরীর দেখানোর অবস্থায় না থাকতে তাহলে আমার এরকম মাইন্ড হতো না। তুমি এইভাবে থাকো বিধায় আমার মনের ভিতরে শুধু শয়তানি প্যাচ, আর এই প্যাচে পুরোপুরি সংসারের প্যাচ পেয়ে গেছে আমি। আমার সন্তান চলে গেল,
বাবা এখন কি করা যাবে?
এখন আর কি করব, এখন আর কি করব? এখন ছেলে যখন চলে গেছে, নাই আসবে।